ফারিদা, ফারিদা কি ফরজ? ফারিদা এখানে বলা হচ্ছে কুল নবী বলছে, হে নবী তুমি বলে দাও, কুল নবী বলো, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দেখেন এই এই আয়াতগুলো মুখস্থ আছে না? এই আয়াতগুলো একবার মুখস্থ শোনাবেন, হ্যাঁ মুখস্থ শোনাবেন অর্থ সব। হে নবী বলে দাও, বিফাদলিল্লাহ, আল্লাহ অনুগ্রহ, ফদল হচ্ছে কোরআনের একটা নাম, আল্লাহর ফদল অনুগ্রহে, ওয়া রহমা বিরহমাতি রহমতে, কুরআন হচ্ছে রহমত, যেটা আপনি এই যে ষোলো উননব্বই তো আছে, রহমত অর্থ কি? দয়া। কুরআন রহমত না? হ্যাঁ রহমত। এখানে ভাই একটা দুটো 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 দিয়ে বসে আর কি, দুটো দিয়ে বসে, আরো নিয়ে আসেন, এই তুমি নিয়ে আসো না, হ্যাঁ নুরুজ্জামান নিয়ে আসো। তাহলে এখানে আল্লাহ বলছে হে নবী বলে দাও আল্লাহর অনুগ্রহে এবং দয়া, এই এটা হচ্ছে কুরআন। কোরআনের নাম ফদল, কোরআনের নাম কি? ফদল। আর হচ্ছে রহমত। ফাবে যালিকা, এই ওইটার কারণে, যালিকা মানে এই কুরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই কিতাবের কারণেই ফালিয়াফরাহু, আরবি ভাষা অনুযায়ী কোরআনের ভাষা অনুযায়ী আর লিয়াফরাহু ছিল, ফা লিয়াফরাহু, কিন্তু এই জন্য লামের সাকিন ফালিয়াফরাহু মানে অবশ্যই তার আনন্দ প্রকাশ করবে, মানে আনন্দ প্রকাশ করাটা এটা ফরজ, ফারিদা, ম্যান্ডেটরি, অব্লিগেটরি, ম্যান্ডেটরি, অব্লিগেটরি, অবশ্যই অবশ্যই আনন্দ করতে হবে। তিনি আনন্দ করবেন আপনি না কোনো সন্দেহ আছে? কোরআনে আনন্দ করে এই কথা শুনছেন কোনোদিন কেউ করে? এটা নানাভাবে ব্যাখ্যা দিচ্ছে, বলে এটা দেয়া অমুককে বলছে তমুককে বলছে, নানা ব্যাখ্যা দেয় না। তারপরে এই আয়াতে কিন্তু বলছে কিতাবের কথা বলছে, কিন্তু বলে যে না এটা তো নবীর জীবনে সালাম মুহাম্মদ নবুয়ত পেয়েছেন, কুরআন পেয়েছেন, অবশ্যই আনন্দিত করতে হবে নিঃসন্দেহে। হ্যাঁ আপনি দুটো দিয়ে বসেন, দুটো, হ্যাঁ হ্যাঁ। তাহলে অনেকে বলতে চায় এখানে কিন্তু সালাম আল্লাহ মুহাম্মদ বলে কি আসছে? কুরআন আসছে। কুরআন নিয়ে আনন্দিত তুমি নবীর জন্য আনন্দিত, কারণ সালাম মুহাম্মদ তো কুরআন পেয়েছেন। সালাম আল্লাহ মুহাম্মদকে আমাদেরকে আমরা কেন মানবো? অবশ্যই মানবো। কেন মানবো? কোরআনের কারণে। আর কোনো কারণ আছে? ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আয়াতটা পড়েন, ওয়াল্লাযীনা আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ, যারা ঈমান আনয়ন করলো উহার প্রতি যা মুহাম্মদ নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? হ্যাঁ, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, আমি তোমাদের কিতাব দিয়েছি। দেখি কাকে? সালাম মুহাম্মদ। তাকে বলছে যে হে নবী তুমি আল্লাহ অনুগ্রহের কারণে, দয়ার দয়া কি কোরআনের কারণে তুমি আনন্দ প্রকাশ তারা অবশ্যই করবে, অবশ্যই। মানে এটা করলে হবে তা না, অনুবাদ করে তার উচিত, উচিত না। লে লামের যেটা হচ্ছে লামে আমর, যেটা গায়েব বলা হয়, থার্ড পারসনের আমর, সেটা কিন্তু আবশ্যক, ফারিদা, mandatory. They they have to express their joy and happiness due to receiving the Quran, due to Quran, কোরআনের কারণে। তো কুরআন নিয়ে আনন্দ করার অর্থ কি? কুরআন না বুঝে খালি এই যে সেট বানিয়ে আসবে আর সুর দিয়া বলবে এই জন্য আনন্দ করতে বলছে না, এটা হচ্ছে কোরআনটা আমি জানবো, বুঝবো, মানবো, কোরআন দিয়ে জীবন চালাতে হবে। কোরআন আমাদের একটা ওই যে মানে লাইফ, জীবন্ত লাইফ বুক। কোরআন আমাদের লাইফ বুক, জীবন্ত একটা, এটা হচ্ছে অ্যাকশন বুক। কোরআন আমাদের এক্সারসাইজ বুক, কোরআন আমাদের জন্য ল বুক, ল আপনার ওই যে একটা বুক, লেজার বুক মেনটেন করে না, কোরআন আমাদের জীবনে একটা ল বুক আমাদের মেনটেন করা। মেনটেন করা বলতে কি বোঝায়? মেনটেনিংটা কি সবসময় কাজ করতে হয় না, প্রতিদিন করতে হয়, তো সবসময় তো মেনে চলতে হবে।
জি জি মেনে চলা, সবসময় মেনে।
তাহলে আল্লাহ এবার বলছেন তারা কেন আনন্দ করবে? আর এই আনন্দ করাটা, এই কোরআনটা খায়রুন এতটাই উত্তম, মিম্মা ইয়াজমাউন, তারা যারা জমা করে করবে, তারা যারা সঞ্চয় করে, তারা যারা জমায়, সংরক্ষণ করে বা জমায়, অনেক অনেক খায়ের হচ্ছে এমন একটি শব্দ, মানুষ যা জমাতে পারে জমাবে, সঞ্চয় করছে করবে, ডিপোজিট করে করবে, যত কিছু করবে তার চেয়ে অনেক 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 উত্তম, যার কোনো তুলনা হয় না। যে বাংলায় এত প্রকাশ করা যায় না, কিন্তু বোঝানোর জন্য আমরা বলি যে এটা যে বড় আল্লাহর অনুগ্রহ ও রহমতে যে কোরআন তিনি দান করেছেন, সে কারণেই তারা অবশ্যই আনন্দ প্রকাশ করছে এবং করবে। এই অবশ্যই অনুবাদ আপনি কোথাও পাবেন আর অবশ্যই লেখেন, আপনি কথাটা বোঝেন আগে, আপনি নিজে বোঝেন আগে। আর কোরআন আপনি আলোচনা করা শোনা প্রথম নিজে বুঝবেন আগে, অন্যকে বোঝাতে আগে যায় না। হ্যাঁ, অন্যকে বোঝাতে আগে যাবেন, এটা কিন্তু সমস্যা। আপনি যখন কোরআন পড়বেন আমি মানবো, অন্য জানবে, দাওয়াত দেবই, কিন্তু আপনি অনেকে আমি আগে অন্যকে বুঝাইতেছি, তখন আপনি প্রশ্নে আটকে যাবেন। আচ্ছা, আমি আপনাদের কথা বলি, বাংলাদেশে যারা কোরআন চায়, আছে না লক্ষ লক্ষ লোক আছে যারা যেভাবে চায়, তো তারা যদি কোরআন মানে ভাই, তার কিছু লাগে কি আর লাগে? কিন্তু আমাদেরকে মানতেছি না তো কেউ, তো না মানলে তো সমস্যা থাকবেই। যারা চায় কোরআন, এরকম তো অনেক ভাই, অনেক না, তো তারা তো মানতে মুখে মনে করেন, জানো যে কোরআন কিভাবে মানতে হয়, সমস্যা তো এই জায়গায়।
জি জি অনেক
তো আল্লাহ বলছেন আর উহা তথা একমাত্র কোরআন এতটাই সীমাহীনভাবে উত্তম, এটা আমরা বোঝার জন্য লিখছি, এটা আমাদের লেখা না, মানে ওই আয়াতের শব্দে বোঝায় যে খায়ের শব্দের অর্থ হচ্ছে এত উত্তম যার limitless wellbeing, countless wellbeing, endless wellbeing, যে গুডনেস, যে ওয়েলবিং, এটা সীমাহীন উত্তম। মানে উত্তম কত? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এখানেও খায়ের শব্দ আছে। আর হাজার মাসের চেয়ে উত্তম, how much better, যেটা you never know, তুমি কখনো সেটা জানো না এবং জানার কোনো সুযোগও নাই, সেটা এক কে জানেন? আল্লাহ বলেন জানেন। সেই জন্য বলা হচ্ছে যে একমাত্র উত্তম এবং সীমাহীন উত্তম, মানে অগণন উত্তম। কি উত্তম কি জন্য? এই যে যা তারা জমা করছে করবে। জমা মানে কি? যে আয় করে কত কিছু জমায় না,
সম্পদ।
যাই কিন্তু শুধু সময় যাই জমা, ডিগ্রি জমায়, নোবেল পুরস্কার, তারপরে যে গ্র্যান্ড মুক্তি পুরস্কার, কত কিছু আছে নিজেরা চিন্তাই করে নিয়ে যায়, এর সাথে ধারে কাছেও যাবে না। তাই সেই কোরআন পেয়ে আনন্দিত কিনা সেজন্য আনন্দ করাটা ফারিদা, সেই জন্য আপনাদেরকে আপনারা আসছেন আজকে। এখন আপনার কোরআন পেয়ে আপনার আনন্দিত, হ্যাঁ, সেটা প্রকাশ করতে হবে কাজের মধ্যে দিয়ে, আমলের মধ্যে দিয়ে। কি করতে হবে?
কাজের
সেটা আমলের মধ্যে দিয়ে প্রকাশ করতে হবে। আমি যে কোরআনটা আনন্দিত, সেটা কাজের মধ্যে দিয়ে প্রকাশ করতে হবে। আমি কোরআন এখানে সবই জানি, আমি সব জানলাম, কিন্তু কোনো কিছু আমি মানলাম না, কোনো কিছু আমল করলাম না, তাহলে লাভ কি? কোরআন জানাটারও আপনি দেখবেন যে অনেক, এই যে আপনারা যে অ্যাপসটা আমরা অনেকে ব্যবহার করি, অনেক আগেই তো আসছে, তাই না? কিন্তু সেই অ্যাপসে যারা তৈরি করছে ওদের দেখবেন লেখে ওরা অনেক লাহলা দিয়েছে, অনেক মিথ্যা কথা এখানে তারা দেয় প্রতি সপ্তাহ সপ্তাহে। অথচ এমন একটা কোরআনের অ্যাপ তৈরি করছে, আপনি ক্লিক করলে আপনি যেমন ধরেন আপনি এই যে ইয়েস মামুনি আপনি ক্লিক করবেন, তোমার মূলক করা হবে জিন মিম আইন। তারপরে জামানায় ক্লিক করলে কতবার জামা আছে, ইয়েস মামুন কয়বার আছে, তারপরে জামিউন কয়বার আছে, সব চলে আসে। কিন্তু সে কোরআনুল কারীমের কিছু সে মানছে না। তাহলে জানাটা কিন্তু অনেকেই কোরআন অনেক কিছু জানে, ওই জানাটা হচ্ছে না। এই জন্য জানাটা হতে হবে আপনার হাক্কা তেলাওয়াতে। এই জন্য বাকারা একশো একুশে কি বলছে,
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব
আল্লাহ এখানেও এই কথাটা বলছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাবটা দিয়েছি তারা ওই কিতাবকে বুঝে বুঝে পাঠ করবে। কেমন পাঠ? হাক্কা তেলাওয়াতি, সত্যিকার হাক, কোনো ভেজাল চলবে না, মিথ্যা চলবে না। এটা যারা করে উলাইকা ইউমিনুনা বি, উহারাই ঈমান আনে আনবে। মানে ঈমান আনার পূর্ব শর্ত কি?
শর্ত হলো কোরআনটা
হাক্কা তেলাওয়াত। আর ঈমান তারাই আনবে। আর যারাই অমায়িক পূর্বী, যারা এই কোরআনকে যথার্থ অধ্যয়ন, হাক্কা তেলাওয়াতি, বুঝে বুঝে পাঠ করা, বাস্তবায়ন করা, আমল করা, অনুশীলন করা, এটাকে যারা ইগনোর করবে, স্বীকার করবে না, অমান্য করবে, তারাই ক্ষতিগ্রস্ত এবং তারাই কাফের। অতি স্পষ্ট বক্তব্য। এই জন্য আমরা ওই জায়গাতে ছিলাম যে, এবার দেখেন এই যে আমরা আল্লাহর দয়া যখন আমরা আলোচনা আল্লাহ আমাদের শুরু করাচ্ছেন যে আজকে আমরা qbs লাইভে দু হাজার পঞ্চান্নতে আসছি, কিন্তু অনেক ভাই দেখা যায় আমাদের কোরআনের এই কিউবেসটা শুনে শুনে সেখানে আসছে কোরআনে, যে আমার আপনার কিছুই না, কোরআন মানার জন্য আসছে। তা আপনি নিজেকে প্রশ্ন করেন, এখানে এই যে যত ভাইরা এখানে আছে অনেকেই কিন্তু আপনার এই চ্যানেল শুনে আসে, তাহলে সেই কোরআন প্রচার প্রতিষ্ঠাটা